সকাল থেকে সারাদিন আজকে বাবার পূজায় ব্যস্ত ছিলাম। তো এক বছর পর আজকে এই তো বাবার পূজা হলো। তো বাড়িতে সহজ সরলভাবে আজকে বাবার পূজা করলাম। তারপরে মন্দিরে গিয়ে তো সবার সাথে পুজোর আয়োজনে আমরা সবাই ব্যস্ত ছিলাম। তো হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে হচ্ছে লোকনাথ পূজা। তো আজকে উঠেছি সকাল 5টারও আগে, মানে 4:45টার মতন হবে। তো তখন থেকেই আমি উঠে তো আগে প্রথমে ফুল তুলতে গিয়েছিলাম। তো ফুল পাবো না জন্যে তাড়াহুড়ো করে সকালে চোখ মেলে মানে আমি দৌড়ে ফুল তুলতে গিয়েছি। তো আজকে বাবার পুজো আছে, মালা গেঁথে দেবো, মন্দিরে একটু ফুল দেবো, মন্দিরে কাজ আছে, বাড়ি পুজো আছে। তো তাড়াতাড়ি উঠে ফুলটা নিয়ে এসে এই তো বাড়ি ঘর দোর আগে ঝাড় দিয়ে নিয়ে বাসি কাজ যেগুলো ছিল সবগুলো সেরে নিয়ে আমি চলে আসলাম পূজার ঘরে। তো আগে পুজো দেবো বাড়িতে, তারপরে যাব মন্দিরে। সেজন্য আজকে সকাল থেকে অনেকটাই ব্যস্ত। তো বাড়ির তো সব কাজ তো পরিপাটি করে করতেই হবে পুজোর দিনকে। সব ঘর দোর মোছা, তারপরে থাল বাসন মোছা, তারপরে মাজা, নিরামিষ যেগুলো বাসনপত্র সেগুলো মেজে রান্নাঘর পরিষ্কার করে আবার নিরামিষ রান্না করা। তো সব মিলে আজকে সকালটা অনেকটা ব্যস্ত ছিলাম। তো সকালে বাসি কাজ বলতে ঘর দিয়ে তো গোছানো, ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। তো এবারে স্নান করে পুজো ঘরে চলে আসলাম। তো এসে আমি আগে এই তো ফুলের সাজটা করে নিলাম। এবারে গোপালের চান করিয়ে দিচ্ছি। তো এতটা গরম, আমি যদি পারতাম গোপাল সেবায়, আমি তো অতটা পারিও না, মনে হয় যে দুবার করে গোপাল সোনাকে চান করিয়ে দিই। তো যেটুকু পারি সেটুকুই করি। তো প্রথমে ঠাকুর ঘরে এসে আমি গোপাল সোনাকে চান করে ভোলানাথকে চান করে দিয়ে আমি বাবা লোকনাথকে ভালো করে সাজিয়ে আমি একটা আসনে বসে পুজো দিব। তো আজকের ভিডিওটা পুরো ভিডিওর সাথেই থাকুন। আমি কিভাবে বাড়িতে সহজ সরলভাবে আমি লোকনাথ বাবার পুজো দিলাম, তারপরে মন্দিরে গিয়ে কি কি করলাম, কিভাবে আমাদের মন্দিরে বারোয়ারি সবাই লোকনাথ বাবার পুজো দিল, সেই ভিডিওটা আপনাদের শেয়ার করলাম। পুরো ভিডিও দেখতে থাকুন। আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো এক অংশ আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।
কারণ আমার ঠাকুর
তো একটা আমি টুল নিয়েছি, তো হলুদ কাপড় বিছিয়ে আমি তো বাবা লোকনাথকে বসিয়ে ফুল দিয়ে সাজিয়ে আমি একটু স্নান করিয়ে নেব।
এত ছোট
তারপরে ফুল চন্দন সব কিছু দিয়ে আমি বাবা লোকনাথকে আজকে এই তো বাড়িতে সহজ সরলভাবে পুজো দেব। তো আমি এখানে কোনো ভোগের আয়োজন করিনি, সাধারণ ফল, কিশমিশ, তারপরে তাল মিশ্রি যেগুলো বাবার প্রিয় সেগুলো দিয়ে আমি বাবা লোকনাথকে ভোগ লাগাই আর পুজো দিই।
তো বাবা লোকনাথকে স্নান করানো হয়ে গেছে, আবার ভালোভাবে মুছে দিয়ে আমি একটা মালা গেঁথে নেব। তো মালা গেঁথে আমি বাবা লোকনাথকে পরিয়ে তারপরে আসন ভালো করে সাজিয়ে দিয়ে এই তো সহজ সরলভাবেই আমি বাবা লোকনাথকে পুজো দিলাম। তো আমার বাবা লোকনাথের পুজো দিয়ে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো মন্দিরে তো আছে বাল্যভোগ, সকাল 9টা বাজতে বাজতে তো বাল্যভোগ হয়ে যাবে। তো সেজন্য আমি একটু তাড়াহুড়ো করে পুজো দিচ্ছি। তো পুজো সেরে আবার রান্না করতে হবে রান্নাঘরে গিয়ে। তো ছেলে মেয়েরা তো না খায় থাকতে পারবে না, তো ওদের জন্য একটু আলু সেদ্ধ ভাত করব। তো আজকে সকাল থেকে মনে হচ্ছিল আলু সেদ্ধ ভাতই করব। বারদি আশ্রমে বাবার ভোগ হয় আলু সেদ্ধ ক্ষীর ভাত, তো মনে করছি বাবার প্রসাদ মনে করে সেটা আজকে সকালে করব। যাই হোক, আলু সেদ্ধ ভাত করলাম, কিন্তু আবার পুজো শুরু হয়ে গিয়েছে, তো ওদেরকে খেতে দিতে পারলামই না। আমি আবার মন্দিরে চলে গেলাম। তো মন্দিরে গিয়ে দেখলাম বাল্যভোগের আয়োজন হয়ে গেছে, তো আমাকে বসিয়ে দিল এই তো ভোগের জোগাড় করতে। তো আমি যেটুকু পারলাম সেটুকু করে আবার বাড়িতে চলে আসলাম। বাড়িতে রান্না ছিল সেগুলো করে আবার যাব মন্দিরে। তো আমার বাড়ির কাজও সারা লাগে, মন্দিরে গিয়ে মন্দিরেও যেটুকু কাজ থাকে কি পুজো দেখা সেটুকু করা লাগে। তো এইভাবে আমার পুজোর দিনকে সারাদিন ব্যস্তর মধ্যেই চলে। তো আমি ফলগুলো একে একে বানিয়ে নিচ্ছি। তো ফলগুলো বানিয়ে নিয়ে আমি এই যে কাজু কিশমিশ, তাল মিশ্রি এগুলো দিয়ে জল শরবত দিয়ে আমি বাবা লোকনাথকে পুজো দেব। তাহলে বন্ধুরা আজকের এই পুরো ভিডিও দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আমার কাছে খুব সুন্দর কান, আমার কাছে সুন্দর কানের দুল। নিজের ঘরে। কি মনে হচ্ছে বাদুড়ি? হচ্ছে না, হচ্ছে না।
বন্ধ করো, বন্ধ করো।
কেন কয় কেজি লিছেন? 1.5 কেজি, হ্যাঁ 1.25 কেজি। তারপর নৈবেদ্য হয়েছে, ওদিক থেকে কেজি দেড়েক চাল বার হয়েছে, অর্থাৎ কেজি 2-2.5 চাল বার হয়েছে।
দেখি
16, 16 আর 6 22, 22 আর আমার কাছে 2।
ভেতরে বলি তো আছে ওগুলা। জানি এই একটু ভিডিও করতে বললাম। হ্যাঁ।
খুব গরম, এই যে দুপুরবেলা রান্না করছি। তো মন্দিরে গেলাম বাড়ির পুজো সেরে, তো মন্দিরে গিয়ে একটু লুচি সুজি ক্ষীর ছানা এগুলো করে দিয়ে আবার বাড়িতে এসে তো রান্না করতে লেগে গেছি। তো রান্না প্রায় হয়ে গেছে, আবার যাব মন্দিরে। তো এখন ভোগ শুরু হবে। তো উঠেছি এই তো 5টায়, তো তখন থেকে এই তো তাড়াতাড়ি করে সব কাজ করছি। আর আজকে অনেক কাজ ছিল। আর এই যে কুমড়ো ভাজতেছি, এই যে কুমড়ো।
ভাবলাম কুমড়োর তরকারি করি, তো নিরামিষ তো ভালো লাগবে না, তো আজকে কুমড়ো ভাজা করছি, ডালের সাথে ভালো লাগবে। তো কী কী রান্না করছি দেখিয়ে দিলাম। আর তাহলে চলেন মন্দিরে গিয়ে দেখাই দিচ্ছি আর কি কি করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো রান্না হচ্ছে আর খুব গরম। কি মা? আচ্ছা।
তো পুজোয় বসে আছি, এদিকে পুজো হচ্ছে। তো অঞ্জলি দেওয়ার জন্য আমরা সবাই ফুল বেলপাতা নিয়ে তো বসেছি। ঠাকুরমশাই সবাইকে ফুল বেলপাতা দিতে বললো, তো আমিও নিয়ে নিলাম। তো আমার আজকের এই পুজোর সাজ কেমন লাগছে আপনাদের কমেন্টে জানাবেন। তো পুজো হয়ে গেছে, তো একটা নতুন শাড়ি ছিল সেটাই পরলাম। তো তার আগে আমি বাল্যভোগের জন্য কিছু ফল এনেছিল, সেগুলো দিয়ে আবার বাড়িতে এসে রান্নাবাড়ি করে তারপরে গেলাম। তো এই ছিল আজকে ভিডিও।